আলহামদুলিল্লাহ, আমাদের শান্তা অনেক খুশি
হ্যাঁ, দোয়া করতেছিলাম আজকে।
আজকে, কিন্তু সব আপুরা সবাই দোয়া করছি।
কাকা, আমরা মিষ্টি মিষ্টি মুখ করাবো না তোমার।
বলো কি খাইতে চাও, আমাদের পক্ষ থেকে ট্রিট দিব শান্তাকে।
তোমরা আসবা ভিতরে? হ্যাঁ, অনন্ত জলিলের প্যান্ট পরছো, আন্টির দেয়া ফ্লোরাল গেঞ্জি পরছো, সবাইকে দেখাইতে হবে না?
অনন্ত
তাকাও আলিজে,
জুথির ব্যাগের দিকে কি নিবা ব্যাগের থেকে?
ব্যাগে কি বেশি টাকা জুথি?
অনেক হেভি, অনেক হেভি। তোমাদেরকে দেখি সব দিয়ে দিলাম, তুমি যা পাবা। হ্যাপি জামাই থেকে জানিলাম সবার টাকা দিয়ে দিচ্ছি।
আমারটা দিছি জুথি। ওরে বাবা, 2 পাউন্ড।
তোমার জামাইয়ের টাকা।
লিজে, তোমার ডেডি জুথির থেকে 2 পাউন্ড পাবে। জুথি আন্টি কি কাইন্ড, 2 পাউন্ডও রাখে না।
আলিজে বলে ইয়েস ইয়েস।
বেলি দেখা যায়, একটা টামি দেখা যায়।
আলিজে একটা হাসি দাও।
আরে বাবারে, ছেদ এত ছেদ উঠে যায়।
কোথায় যাবে?
এবার আসতে জয় করতে যাচ্ছি।
ঘুরতে যাবে? আন্টি আসছি, আলিজে খালামুনি আসছি, তুমি চলে যেতেছো।
আমাদের আবার ঠান্ডা চলে আসছে। বাবারে,
আলিজের জন্য যখন এই জ্যাকেটটা কিনি প্রথমবার পরানোর পরে মনে ছিল যে আলিজেকে কোনো ইয়ার ভিতরে ঢুকাই ফেলছে, মানে এমন বড় ছিল। আর মাশাআল্লাহ এখন ভালো লাগে এটা।
কিউট কিউটি একটা বেবি, কিউটি, খালি জ্বালায়।
আসলে বেশি দিন পড়ানো যায় না তো, দুইটা পড়ে আছে।
না
হ্যাপি, এটা বেশি গরম লাগতো না?
না, বাইরে ঠান্ডা তো, প্রচুর ঠান্ডা।
বাইরে অনেক বাতাস।
প্রচুর ঠান্ডা চলে আসছে একদিনে।
আসো আসো। আলিজে বেবি চলে যাচ্ছে ঘুরতে। হ্যাঁ আমি বলতেছি তো। ওকে ওকে, খাইতে হবে না, খাইতে হবে না, রেডি ফিডার নিয়ে যাচ্ছি তোমার জন্য। ওকে ওকে, দাঁড়াও ঠিক করে দিচ্ছি, তুমি উঠে যাবে।
গরিব মানুষের। হুম,
আলিজে,
আরে বাপরে,
আরে বাবা রে, আলিজে তুমি পায়ে ধরতে পারো। ওরে বাবা, আলিজে পাখি তুমি বড় হয়ে গেছো। সব মাশাআল্লাহ বলবেন আলিজেকে, কেউ পচা কমেন্ট করবেন না। না না, আমি না করে দিছি তো, খালামণিরা করবে না। তোমাকে সবাই অনেক ভালোবাসে। ইয়েস, একটা হাসি দিয়ে দাও সবাইকে, দেখাই দাও।
একটা হাসি দিয়ে দাও।
আলিজে কিন্তু মাশাআল্লাহ এখন পা ধরতে পারে,
পা ধরতে পারে, সবাইকে চিনে।
ব্যায়াম
সবাইকে চিনে সে, পাপাকে দেখলে খুশি হয়ে যায়। ইয়েস, তুমি কি খাচ্ছ এখন?
বলো, sweet potato, broccoli and carrot.
Yummy
Hmm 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 hmm
yummy.
খাবে না।
তুমি খাও, একটু খাও, সবাইকে দেখাই তো কিভাবে খাইতে হবে।
একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। হুম, বলো খালামণিদেরকে দেখাবো না, কিছু খালামণিরা চোখ লাগায়।
ও মাই গড, চোখ লাগাই দেয়।
হ্যাঁ, চোখ লাগাই যে বাজে বাজে কথা বলে।
নো নো, চোখ লাগাও না প্লিজ। সবাই মাশাআল্লাহ বলবা লিজেকে, আমি অনেক ছোট।
বলো আমি ছোট মানুষ।
বলবা তোমাদের বেবিদেরকে ওইভাবে খাওয়াবে মজার মজার খাবার।
ছোট মানুষ।
ইয়েস, সবাই তাইলে মজা করে খাবে।
শান্তা জব হয়ে গেছে, মিষ্টি কই?
শান্তার
তোমার জব হয়ে গেছে না?
জব হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ,
মন এই যে কি স্ট্রাগল জবের,
আলহামদুলিল্লাহ।
এখন
হ্যাঁ, আসলে
এটার মধ্যে পাইছো,
কিন্তু এটা জানো কিনা জানি না, বাট
জবটা খুবই ইম্পর্টেন্ট ছিল।
কি ক্রাইসিস চলতেছে,
ইংল্যান্ডে কিন্তু এখন জব ক্রাইসিস চলতেছে। যাদের জব আছে তাদেরও আওয়ার অনেক কমাই দিতেছে।
হ্যাঁ,
তারপরে তোমার মানে সবকিছুতেই মানে অনেক কোম্পানি শাটডাউন হয়ে যেতেছে।
মানে কোম্পানি বন্ধ হয়ে যেতেছে।
না আসলে আর সার্ভাইভ করার জন্য জব তো মাস্ট বি দরকার অনেক।
না, সবার দরকার জব। তো আলহামদুলিল্লাহ আমাদের শান্তারও কিন্তু জবটা হইছে, আমরা খুবই খুশি, শান্তা অনেক খুশি।
হ্যাঁ, দোয়া করতেছিলাম আজকে,
হ্যাঁ,
আজকে কিন্তু সব আপুরা সবাই দোয়া করছি।
তাকে আমরা মিষ্টি মিষ্টি মুখ করাবো না তোমার।
বলো কি খাইতে চাও, আমাদের পক্ষ থেকে ট্রিট দিব শান্তাকে।
না আর এখানে থাকাতে ভালো হয়েছে আমার জন্য। এখান থেকে মাত্র 20 মিনিট কি 25 মিনিট লাগে। আমার বাসা থেকে দেখা যায় তো অনেক 2 ঘন্টা লেগে যেত।
যখন যখন তোমার দরকার লাগবে তুমি চলে আসবা, কোনো ধরনের কোনো ফর্মালিটিস দরকার নাই, এসে পারবা নিজের বাসার মতো এনি
যখন হ্যাঁ
হ্যাঁ, এখন তো আসা হবে।
টাইম।
শান্তাদের বাড়িতে আমরা যে বেড়াইছি ছোটবেলায়, আমার মানে আপন ফুফুর বাড়িতে এত বেড়াইছি না,
হ্যাঁ, তো
তখন আমি একটু বড় থাকতাম,
তোমাদের
তখন তুমি ছোট, কিন্তু
তুমি
কাছাকাছি ছিল।
শান্তা আমি তোমাদের বাড়িতে একবারও যাই নাই, সত্যি কথা।
ছিলাম বড়।
ও
না, তুমি তোমাকে একবারও নিলা না, আমি তোমার বান্ধবী ছিলাম, তুমি আমার সাথে বাটপারি করলা, কিন্তু আমরা একসাথে অনেক ঘুমাইছি শান্তা, ওই যে মনে আছে?
সিরিয়াসলি, আমি নানু বাড়িতে গেলে আগে যাইতাম জুথিদের বাসায়।
হ্যাঁ, আমরা একসাথে অনেক ঘুমাইছি। তারপরে মনে আছে ওই যে কাকার শ্বশুর বাড়িতে, তোমার বড় মামা শ্বশুর বাড়িতে আমরা একসাথে ঘুমাইছি।
হ্যাঁ, তারপরে আমাদেরকে অর্ধেক রাস্তায় গিয়ে গাড়ি থেকে নামাই দিত।
এটা তো হয়েছিল, কিন্তু আমরা বৌমাতে একসাথে ঘুমাইছিলাম, মনে আছে? 2-3 দিন ছিলাম একসাথে, মাটিতে ঘুমাইছিলাম।
হ্যাঁ, তিনজন মাটিতে মাটিতে ঘুমাইছি।
আর
আমাদের অনেক অনেক স্মৃতি।
শান্তা আমি আমাদের আরেকটা ফ্রেন্ড ছিল, আমরা তিনজন একদিন হারাই গেছি, পুরো এলাকা গরম হয়ে গেছে না, একসাথে হারাই গেছি।
আমাদের অনেক স্মৃতি। আমরা কান্না করতেছি চলে আসবো, আর ইমা আর জুথি তুমি মেবি বলতেছো পিঠা না খেয়ে সকালে আসবে না।
না, ইমা বেশি, ইমা বলতেছে খাইয়ে আসবে, ইমা ভর্তা টর্তা খায় পিঠা খাই আসছে, আর আমরা এসে পড়ছিলাম পরে।
ওই মহিলা বলছে আমাদেরকে সকালে পিঠা বানাই দিবে, তখন খেয়ে আসবো, আর ওরা পিঠা না খেয়ে আসবে না।
আর এদিক দিয়ে কি বুদ্ধি হারাই গেছে।
কেমন তিন তিন বাচ্চা হারাই গেছে। ঝাল ঝাল চানাচুর ভর্তা, এটা ভালো করে খাও।
দাদা।
আলিজে দাদা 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 না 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 না।